এবার কান উৎসবে প্রদর্শিত হলো ট্রাম্পের বায়োপিক, আর তাতেই বাঁধল বিপত্তি। কারণ প্রথম স্ত্রীকে ধর্ষণের একটি দৃশ্য রয়েছে ট্রাম্পের ওই বায়োপিকে। কান উৎসবে ওই ছবি প্রদর্শিত হতেই সৃষ্টি হয়েছে তুমুল বিতর্ক। আসলে ঠিক কী ছিল ট্রাম্পের সে বায়োপিকে, এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV Showbiz থেকে আমি ইফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। ট্রাম্পের এই বায়োপিকের নাম দি অ্যাপ্রেন্টিস। ট্রাম্পের অভিনয় করেন সেবাস্টিন স্ট্যাম্প। ডোনাল্ড ট্রাম্পের যৌনাচারে নানা রকম গল্প সময় শোনা গিয়েছে। এবার মার্কিন মুলুকের প্রাক্তন প্রেসিডেন্টের বায়োপিক ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। সম্প্রতি কান চলচ্চিত্র উৎসবে দেখানো হয়েছে ছবিটি। ছবিটি দেখা গেছে প্রথম স্ত্রীকে ধর্ষণ করছে ট্রাম্প, আর এতেই তুমুল চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ট্রাম্পের এই বায়োপিকের নাম দি অ্যাপ্রেন্টিস। আলী আব্বাসের পরিচালনায় ছবিতে ট্রাম্পের ভূমিকায় অভিনয় করেছেন সেবাস্টিন স্ট্যান। ট্রাম্পের প্রথম স্ত্রী ইভানা চরিত্রে ক্যামেরার সামনে ফুটিয়ে তুলেছেন বুলগারিয়ান অভিনেত্রী মারিয়া বাকালোভা। 1976 সালে ইভানার সঙ্গে ট্রাম্পের দেখা হয়, পরের বছরই বিয়ে করেন তারা। ট্রাম্পের সাফল্য সফরে ইভানার অবদানও রয়েছে। ট্রাম্পের তিন সন্তান ডোনাল্ড জুনিয়র, ইভাঙ্কো ও এরিকের মা ইভানা। 2022 সালে ইভানার মৃত্যু হয়। ডিভোর্সের মামলা চলাকালীন ট্রাম্পের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনেছিলেন ইভানা, কিন্তু পরে এই অভিযোগ থেকে ট্রাম্পকে নিস্তার দেননি তিনি। তবে সিনেমায় নাকি দেখানো হয়েছে ট্রাম্পের ভুঁড়ি নিয়ে কটাক্ষ করেছিলেন ইভানা, তাতেই স্বামীর হাতে ধর্ষণের শিকার হতে হয় তাকে। ট্রাম্পের স্ত্রীর সাথে একান্ত মেলামেশা অপারগত বিষয় নাকি সিনেমায় দেখানো হয়েছে। এ সমস্ত বিষয় নিয়ে বেজায় ক্ষিপ্ত ট্রাম্পের অনুগামীরা। ছবির প্রযোজক পরিচালকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হুঁশিয়ারি দেওয়া হয়েছে ট্রাম্পের টিমের পক্ষ থেকে। যদিও পরিচালক আলী আব্বাসের বক্তব্য, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দর্শক বা ট্রাম্পের অনুগামীদের পুরো সিনেমা দেখে নেওয়া উচিত। প্রসঙ্গত, আগামী নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, বাইডেন না ট্রাম্প, মসন্দে এবার কার পালা তা নিয়ে ইতিমধ্যে পারদ চলতে শুরু করছে। এই পরিস্থিতিতে আগামী জুন ও আগস্টে মুখোমুখি ও বিতর্কে বসবে এই দুই মহারথী। 27 জুন ও 10 সেপ্টেম্বর ওই দুই দিন বিতর্কে হবে, যা হোয়াইট হাউসের দৌড়ে তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে বলেই ওয়াকিবহাল মহল। এমন পরিস্থিতিতে ট্রাম্পের বায়োপিক কান চলচ্চিত্র উৎসবও দেখানো হলো। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।